আমি ডিম পাউরুটির নাস্তা বানাবো। ডিম নিয়েছি, সিদ্ধ করা ডিম, পাউরুটি, সস, চিজ আর বাটার। একটা আমি চাটু বসে নিয়েছি, গ্যাসটা জেলে। চাটুটা গরম হয়ে গেছে, আমি এবার বাটার দিয়ে দেবো। পাউরুটিগুলো দিয়ে দেবো। এগুলো উল্টে দেবো। এবার টমেটো সস দিয়ে দেবো, দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এবার ডিম দিয়ে দেবো। একটা চিজ নিয়েছি, চিজটা ওর ওপরে দিয়ে দেবো। ওপর দিয়ে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আপনারা যদি ঝাল পছন্দ না করে তাহলে দিতেই না পারেন। দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো সব হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বাচ্চাদের দিলে এরকম করে খুব খুশিই হবে। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।